বিকালের নাস্তায় অথবা পোলাও বিরিয়ানি খিচুড়ির সাথে মাঝে মধ্যেই আমি এই কাবাবটা বানাই, খেতে অনেক ভালো লাগে। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে গেলে শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, এতে করে যখন আপনি এটা বানাতে যাবেন তখন তো একবার একটু দেখে নিতে পারবেন। আজকের কাবাবের জন্য এখানে আমি মসুর ডাল নিয়ে বেশ ভালোভাবে আগে ধুয়ে তারপর 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন তো ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো এই তো এখন ব্লেন্ড করার পরে একটা বড় মিক্সিং বলে নিয়ে নেব। আজকে আমি আধা কাপ ডাল দিয়ে কাবাবগুলো বানাবো, তাই সেই অনুপাতে মশলা ব্যবহার করব। আপনি আপনার ডালের পরিমাণ বুঝে মশলা ব্যবহার করবেন। এখন তো এর মধ্যে দিয়ে দেব একটা সিদ্ধ ডিম গ্রেট করে। এই ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনি চাইলে এখানে দুইটা ডিম দিয়েও এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। এবার একটা আলু গ্রেট করে নেব, আর আলুটা কিন্তু কাঁচা ছিল। কাঁচা আলু দিয়ে যদি এই কাবাবটা তৈরি করা হয় এত বেশি ক্রিস্পি হয়, খেতেও অনেক ভালো লাগে। এই তো আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দেব 2-3টা কাঁচা পাকা মরিচ বেশ ভালোভাবে কুচি করে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আরও দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া ছিল, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দেবো কাবাব মশলা 1 চা চামচ পরিমাণ। আর হ্যাঁ, এখানে কিন্তু কাবাব মশলার পরিবর্তে শাহি গরম মশলাও দিয়ে দিতে পারেন। তারপর বেশ ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব, যেন সব কিছু বেশ ভালোভাবে নরম হয়ে যায়। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এখন তো একটা একটা করে কাবাব তৈরি করে নেব। আপনি আপনার পছন্দ মতো ছোট বড় করে কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। আর আপনি চাইলে কিন্তু এভাবে কাবাব তৈরি করে তারপর ডিপ ফ্রিজে একটা ছড়ানো পাত্রে 5-6 ঘন্টার জন্য রেখে দেবেন। তারপরে তো তুলে একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়ে যখন প্রয়োজন হবে তখন কিন্তু এটা ভেজে নিতে পারবেন। আর এটা সরাসরি কিন্তু আপনি তেলটা গরম করে সাথে সাথেই এটা দিয়ে ভেজে নিতে পারবেন চুলার আঁচ মিডিয়াম রেখে। তো আমার তো সবগুলো কাবাব রেডি করা হয়ে গেছে। এখন আমার যতগুলো দরকার ভেজে নেব, আর বাকিগুলো তো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। চুলায় একটা প্যানে তেল বেশ ভালোভাবে গরম করে কাবাবগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এটা মিডিয়াম লো করে দিয়ে ভাজতে হবে, যেহেতু ডালগুলো কাঁচা ছিল, আলু কাঁচা ছিল, যেন ভিতর থেকে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তাই চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেবেন। এতে করে কাবাবগুলো অনেক বেশি সুস্বাদু হয় আর ক্রিস্পি হয়, সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আমার কাবাবগুলো তো একেবারে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। যখন এই যে সোনালি কালার হয়ে গেছে তখন তো আমি কাবাবগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে এই কাবাবগুলো যখন বানাই তখন তো চায়ের সাথে খেতে যেমন ভালো লাগে, আবার মাঝে মধ্যে কিন্তু আমি শুক্রবারে যখন পোলাও করি বা খিচুড়ি করি তখনও কিন্তু এভাবে এই কাবাবগুলো তৈরি করে নিই। সবাই অনেক পছন্দ করে খায়। আমি একটা কাবাব আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি।
নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ লোভনীয় দেখাচ্ছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।